আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়্যা বাদা।
প্রিয় উত্তরবঙ্গবাসী,
আল-জামি'আহ আস-সালাফিয়্যাহ তেহরা বিরল দিনাজপুরের পক্ষ থেকে
৩০ ও ৩১ জানুয়ারি সালাফি কনফারেন্স আয়োজিত হতে যাচ্ছে।
বিশেষভাবে যারা উত্তরবঙ্গে বসবাস করেন,
বিশেষ করে লালমনিরহাট, ঠাকুরগাঁ, কুড়িগ্রাম, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা,
এসব ডিস্ট্রিক্টের ভাই বোনকে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই সবাই এই সম্মেলনে উপস্থিত হয়ে
আমাদের বড় বড় বিদ্বানদের কাছ থেকে ইসলামের জ্ঞান আহরণ করার জন্য
চেষ্টা করবেন।
আমি আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এবছর সেভাবে মাঠের প্রোগ্রাম জালসায় উপস্থিত হতে পারিনি, তাই আশা করছি রংপুর বিভাগের দিনী ভাইদের সাথে আগামী ৩০ ও ৩১ জানুয়ারি দিনাজপুরে দেখা হবে। আমি দুই দিনই উপস্থিত থাকছি আপনাদের সাথে আল-জামি'আহ সালাফিয়া দিনাজপুরের সালাফি কনফারেন্সে।
আমি আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক এই সালাফি কনফারেন্সে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের সকলকেই এই সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এই অনুষ্ঠানটিকে সরাসরি দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে চোখ রাখুন অনলাইন আল ইতিসাম টিভি।